আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আমার বাসার একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও দেওয়ার মেইন উদ্দেশ্য, আজকে কবুতরকে একটু রোদে দেবো। তিন জোড়া কবুতর বিক্রয় আছে এবং বাচ্চা আছে দুই জোড়া, কারো যদি ভালো লাগে নিতে পারেন, সে কারণে আজকে ভিডিওটি করা। তো কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো নাম্বারটা আমি বলে দিই প্রথমে, zero one seven zero six seven nine four one four six. এই নাম্বারে ফোন দিলে এই হোয়াটসঅ্যাপ পাবেন। হয়তো ফোনে ফোন দিলে হয়তো পাবেন না, হোয়াটসঅ্যাপে নক দিলে পাবেন। তো কথা না বাড়িয়ে আজকে কবুতরগুলো দেখানো শুরু করি। কারণ কবুতরকে রোদে রোদে দিলেই কবুতরগুলো সুস্থ সবল থাকবে। তো কিছু কিছু কবুতর উপরকার কবুতর ছাড়া হয়েছে, যেমন গররা জোড়া কালো, আর যেখানে মেন মেন কবুতরগুলা দেওয়া আছে। খাঁচাটা খুব একটা বড় না, খাঁচা আছে আমার অন্য খাঁচাগুলো আছে, কিন্তু ওটা দেওয়া হয়নি একটি কারণ, তো ওই খোলা পালা ভালো লাগবে না, সে কারণে বাতিল একটা খাঁচা ছিল বাসায়, সেই খাঁচাটা রাখছি এখানে। দিয়ে কবুতরগুলো যখন ছাড়লাম এখানে, মানে এখানে রাখলাম যখন, তখন কবুতরের কোনো ফিলিংস ছিল না, মানে রোদে পাওয়ার পর থেকে কবুতরের ফিলিংসটা চলে আসছে। মানে যখন রাখছিলাম তখন ডাকাডাকি ছিল না কবুতরের। মানে কবুতর শীতের সময় যখন খাঁচায় থাকে কবুতরগুলো খুব কষ্টে থাকে, কারণ ওখানে রোদ যায় না। তো এখন দেখুন ফিলিংস অন্যরকম, সব মারামারি করছে। তো ফার্স্ট সাদা পেয়ার, এই পেয়ারটা সেল হবে, একবারে রানিং পেয়ার, ডিম দিবে সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে। দেখতে পাচ্ছেন, মানে খুব অল্প দিনে ডিম দিবে। তো নেক্সট হলো আপনার সীমা জোড়া। এগুলোর বাজেট একটু বেশি হবে, এগুলোর বাজেট একটু বেশি হবে কারণ এগুলো হলো দুটাই রুম বাজি। আর নটটা হলে হয়তো অনেকেই জানেন অনেক বেশি দাম দিয়ে আমার কেনা, সেজন্য এই জন্য জোড়ার দাম বেশি পড়বে। তো নরের বাজি দেখাই, যেটা মাদিটার বাজি সবাই দেখছেন এর আগে, আমি মেলাবার ভিডিও দিয়েছি মাদিটার। মাদিটা দেখানোর কিছু নাই, কারণ মাদিটা বাজি দেওয়া আছে। আর এই হলো নটটা সীমানোর, কালো জোড়া তাইলে বাজি দেখছেন তো ডিম পাওয়ার জন্য। আর সিঙ্গেলি কালো মাদিটা বিক্রি হবে, একবারে সুন্দর মোজাও আছে বড়।
নর পসিবল, নর দেওয়া যাবে। আমার বাসার মানে সব থেকে বড় মোজার একটা নর দেওয়া যাবে। যদি বাজেটে হয় তাহলে কালো জোড়া দেওয়া যাবে। এটা সিঙ্গেল পিস আছে, এর মোজা একবার হাই কোয়ালিটির মোজা। তবে মোজাগুলো তোলা দেখতে পাচ্ছেন, কিন্তু জোড়া করা নাই। যদি কেউ সিঙ্গেল মা দিয়ে নিতে চায় দিয়ে দেওয়া যাবে। আর নটটা যদি কেউ জোড়া করে নিতে চান হাই কোয়ালিটির মোজা, এটাও দেওয়া যাবে। তবে কালো জোড়ারও দাম একটু বেশি পড়বে, মানে আগেই বলে দিচ্ছি ভিডিওর সামনে। আর এই হলো কালো বাচ্চা। কালো বাচ্চা গেলে মিনিমাম দশ দিন সময় লাগবে, দেওয়া যাবে। বড় মোজার কবুতর আমার। এই মা দুইটা জোড়া দেওয়া হয়েছে, এগুলা বিক্রি না। গররা জোড়া নিচে আছে। আয় আয় আয়। আর এই হলো দোবাজ কবুতর। দোবাজের মধ্যে আমার নটটার মোজা দেখুন, বিশাল মোজা, একবারে হাই কোয়ালিটির। এই কবুতরগুলো সব সচরাচর পাবেন না কোথাও। পাহা কাটে দিচ্ছে আজকে। এই নটটা এখানে নামতে লাগবে হয়তো। দেখেন। আর এখানে একটা সুন্দর পেয়ার দেওয়া হয়েছে, পছন্দের মতন সাদা পেয়ার। বিশাল বিশাল পাহা কেটে দিয়েছে। আহ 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 আহ।
আর এই যেখানে কালো কবুতর বাচ্চা করেছে এখানে খাঁচার উপরে। তো আজকে ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।